Hi everyone, welcome back to a new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Happy Republic Day to everyone. 26 January সকাল সকাল আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকাল এখন বাজে 7টা। কোথায় যাচ্ছি সেটা তো ক্রমশ প্রকাশ্য। শিয়ালদা স্টেশনে ঢোকার সময় তোমাদের একটা সুন্দর ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখালাম। আজকের দিনে এটা দেখতে পেলে মনটায় খুব শান্তি লাগে। এবার শিয়ালদা স্টেশনে কেন এসছি? যাচ্ছি তো অবশ্যই আমরা ঘুরতে, কোথায় সেটা এক্ষুনি বলবো জেনি? বলছে আমি জানি না। যাচ্ছি আমরা এমন একটা জায়গায় যেখান দিয়ে কিন্তু ঘুরতে যাওয়ার অনেক জায়গা আছে। মুর্শিদাবাদ তো আমরা, দাঁড়াও অ্যানাউন্সমেন্ট হচ্ছে, মুর্শিদাবাদ তো আমরা চলে যেতেই পারি, এমন কিছু ব্যাপার না যেখানে আমরা যাচ্ছি। চলো আমার সাথে, দেখতে তো পাবেই। ট্রেন থেকে নেমে পড়েছি, ট্রেন একদম অন টাইম। কোথায় এসছি একটা ছোট্ট ক্লিপিংসে তোমাদেরকে তো দেখালামই। আমরা চলে এসছি ranagahat। Ranaghat কেন এসছি? ranagahat হচ্ছে আমার মামার বাড়ি। প্রায় 2-3 বছর পর আমরা এখানে আসলাম। নর্মালি আমরা আসলে এক দুদিন থাকি, বাট এবছর টাইমিংটা সেভাবে ম্যানেজ করে উঠতে পারিনি। সামনেই এর ফাইনাল এক্সাম, তাই ভাবলাম থাকা না হলেও কিছুটা টাইম তো ফ্যামিলির সাথে, মাসিদের সাথে আনন্দ করে কাটানো যাবে। 26শে জানুয়ারি নর্মালি লোক ঘুরতে যায়, পিকনিক করতে যায়, আমরা ভাবলাম এখানেই চলে আসি। তো সবাই মিলে আজকে একটু গল্প, আনন্দ, খাওয়া দাওয়া এর মাধ্যমে মিলেমিশে কাটাবো।
ঢুকে পড়েছি আমার মামার বাড়িতে। চলো তোমাদের মামার বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। আর এখন আমার মামার বাড়িতে রয়েছে আমার মেজো মাসি। আমার মায়েরা তো তিন বোন, আর ছোট মাসির বিয়ে হয়ে গেছে। ছোট মাসির শ্বশুরবাড়ি একদম আমার মামার বাড়ির কাছেই। হয়তো একটু পরের দিকে আসবে বাড়ির সব কাজ টাজ সেরে, তখন তোমাদের সাথে তো অবশ্যই দেখা করাবো। যদি অবশ্য সে চায়, কমফোর্টেবল ফিল করে, তাহলে অবশ্যই করাবো। এখন তোমাদের বাড়িটা দেখাই। সদর দরজা দিয়ে ঢুকে একতলা হয়ে এই সিঁড়ি দিয়ে এরম ভাবে ওপরে উঠলে এটা হচ্ছে একটা লম্বা করিডোর। এই জায়গাটা আমার খুব পছন্দের। ছোটবেলায় এখানে অনেক বসে গল্প, আড্ডা, রোদ পোহানো, শীতকালে অনেক স্মৃতি আছে। তখন দাদু দিদা সবাই থাকতো, জমজমাট বাড়ি ছিল। এটা একটা ঘর, এখানে আগে ঠাকুর ঘর বলতাম, বাট এখন এটা অন্য পারপাসে ইউজ হয়। এটাও আর একটা ঘর। আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। এই যে আমার হিরো এখানে ঘোরাঘুরি করছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। যখন দাদু দিদা বেঁচে ছিলেন তখন এটাই ছিল তাদের বেডরুম। এটা হচ্ছে ডাইনিং টেবিল, এখানে হচ্ছে ঠাকুর, আলমারি। যেরকম একটা ছোট্ট ফ্যামিলিতে সুন্দর সাজানো ঘর হয় ওরকম ঘর। এর পাশে হচ্ছে আর একটা ঘর, যেটা ছোটবেলা থেকে জানি যে আমার মেজো মাসির ঘর, বাট এখন আমরা সবাই মিলে দখল করে নিয়েছি। এখন আর মেজো মাসির ঘর বলে কিছু নেই। এই আলমারিটা ছোটবেলায় আমার খুব ফেভারিট একটা আলমারি ছিল, কারণ এখানে আমার দুই মাসির সব সাজা গোজা গয়না এসব থাকতো, আর আমি এসে সব তছনছ করতাম। এই সব হচ্ছে ঘরের জিনিস। এইটা হচ্ছে আমার মেজো মাসি, আর এটা হচ্ছে আমার মেজো মাসির নিজের হাতে গোছানো একদম সুন্দর একটা পরিষ্কার রান্নাঘর। এখন চলছে চায়ের প্রিপারেশন, তারপরে হবে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে হচ্ছে লুচি। আর মৈনাকের আবদারে, কোথায় গেল মৈনাক? মৈনাকের আবদারে তাকে এখন খুঁজেই পাওয়া যাবে না। এখানে আসার পর সে যে কোথায় কোথায় ঘোরে। এই যে মৈনাকের আবদারে পাঁচমিশালি তরকারি। এটা হচ্ছে রাস্তার ধারের সেম একটা লম্বা করিডোর, সোজা হচ্ছে ওয়াশরুম, একটা ব্যালকনি মতন, যেখানে বসে পুরো বাইরের ভিউটা নেওয়া যায়। এখন তো অনেক বাড়ি, বাইক, লোকজন, অনেক ব্যস্ততা বেড়ে গেছে এই এলাকায়। তবে আমার ছোটবেলাটা এটা ছিল একটা রিল্যাক্সেশনের জায়গা।
চা লুচির পর্ব মিটিয়ে এখন শুরু হয়েছে লাঞ্চের প্রিপারেশন। এখানে মাসি বেগুন ভাজার জন্য বেগুনগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেডি করে নিচ্ছে।
আমি বানাচ্ছিলাম রিল আফটার হ্যাভিং ব্রেকফাস্ট, লুচি তরকারি মিষ্টি। এই নাচতে নাচতেই ঢুকে পড়েছে এই যে আমার হিরোইন ছোট মাসি, যে থাকে হচ্ছে আমার মামার বাড়ি একদমই কাছে, পাশেই বিয়ে হয়েছে। মনোজ দা আসবে?
হ্যাঁ, আসবে একটু পরে।
হিরোর সাথেও দেখা করাবো। হিরো হচ্ছে আমাদের মনোজ দা। সে আসলে আপনাদের সাথে অবশ্যই দেখা করাবো।
গরম তেলে পাকা কাতলা মাছ পড়তেই যা সুন্দর গন্ধ বেরিয়েছে, দৌড়ে চলে আসলাম রান্নাঘরে। শুরু হয়ে গেছে কাতলা কালিয়ার প্রিপারেশন। একটার পর একটা রান্না কিন্তু চালু। কাতলা কালিয়া শেষ হতেই শুরু হয়ে গেছে চিকেন কষা। কড়াইতে এখন চিকেনটাকে আলুর সাথে মশলার সাথে ভালো করে কষানো হচ্ছে। আর আমরা ওয়েট করে আছি একটু মাংসটা সেদ্ধ হলেই একটা একটা করে পিস বাটিতে নিয়ে টেস্ট করব। আর এদিকে চলছে ভাত। এটা হচ্ছে মাসির রান্না করা কাতলা কালিয়ার লুক। খেতে কিন্তু লাজবাব হয়েছিল।
এখন বাজে 2:30। গানটা একটু কম হয়েছে বলে সাহস করলাম ভিডিও অন করার, কপিরাইট যে কোনো মুহূর্তে আসতে পারে। ভাত, বেগুন ভাজা, এখানে আছে পোস্ত, এই বেগুন ভাজাটা ঢাকা দেওয়া আছে, ডাল আসবে, মাছ আসবে, মাংস আসবে। আমাকে তুলে আনলো, আমি খেতে বসছিলাম, আমাকে তুলে নিয়ে এসছে। কি কারণে? না মাংস আমরা কি খাই সেটা দেখানোর জন্য। তুই না আমার মাসি, তুই জানিস না?
না রে, অনেকদিন দেখা হয়নি তো।
হ্যাঁ দেখো না, চুল কাপড় দিয়ে জড়িয়ে কোমর অব্দি চুল, শ্যাম্পু দিয়েছে, চুল জড়িয়ে। দারুণ হয়েছে মাছটা, দারুণ। ভাত বেশি খেলে অন্য খাবারগুলো আনন্দ করে খাওয়া যায় না। মাছটা এনজয় করে নি, মাংস আসলে তখন আবার দেখাচ্ছি। ফাইনালি পৌঁছাতে পেরেছি চিকেনে। না না, আর আমি ভাত নেবো না বাবা। মৈনাক একেই বলছে যে এত মাংস খেতে পারবি? বললাম ওই জন্যই ভাত খাবো না, মাংসগুলো সব খাবো। আচ্ছা, আমি মাংস একটাই নিয়ে এসেছি, সব তোদের উচ্ছিষ্ট এখানে। হ্যাঁ, দুটো একটা করে এখানে রয়েছে। দাঁড়াও আমি খেয়ে বলছি। সবাই ভালো বলেছে অলরেডি।
চিকেন কষা যেটাকে বলে এক্স্যাক্টলি সেটাই হয়েছে। দারুণ হয়েছে মেজদি, দারুণ হয়েছে মাংস। চিকেনের শেষ নয়,
কোথা থেকে আনছো দই?
মিষ্টি দই আছে। হোল্ড অন, চিকেনের শেষ নয়। খাওয়া দাওয়া পেট পুজো কমপ্লিট। ভুঁড়িটা মনে হচ্ছে বাগিয়ে আসবে এবার, এত খাওয়া দাওয়া হয়েছে। ভালো ছিল না রান্নাগুলো? মেজদি দারুণ রান্না করেছিল। আর এখানে দেখো অভিনব আইডিয়া, জেনি চুল পড়বে খাবারে, অভিনব আইডিয়া। মিষ্টি দই আমাদের শেষ পাতে খাওয়ার কথা অ্যাজ আ ডেজার্ট, কিন্তু মিষ্টি দই ফ্রিজ থেকে বার করতে ভুলে গেছে মেজদি। মানে আমার মেজো মাসিকেই আমি মেজদি বলি, তাই এখন রোদে দেওয়া হয়েছে নর্মাল টেম্পারেচারে আনার জন্য।
না, তার কারণ হচ্ছে যে দইটা কনভার্ট হয়ে গেছিল আইসক্রিমে।
কিসে কনভার্ট হয়েছিল?
দইটা কনভার্ট হয়েছিল আইসক্রিমে।
তোমার পেটু ভরেছে? ভালো ছিল রান্না?
হ্যাঁ,
আমার মামার বাড়িতে এসে মজা লাগলো। আমরা অনেকবারই এসেছি, কিন্তু এই বছরটা সত্যি অনেক দিন পর আসলাম, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে বল, অনেক দিন পরে আসলাম।
3 বছর বাদে, 3 বছর।
আর 26শে জানুয়ারিটা সবাই মিলে খুব ভালোই এনজয় করছি। ঠান্ডাটা কেটে গেছে এত তাড়াতাড়ি? খাবো একটু পরে, তোমাদেরকেও দিয়েছে, খাও। ওয়েদার এত খারাপ, এই গরম এই ঠান্ডা, দুদিন আগে তো আমাদের একে পাখা চালাতে হচ্ছিল ঘরের ভেতরে, এত গরম লাগছিল। এখানে আবার টেম্পারেচারটা বেশ, মানে ঠান্ডার দিকে বেশ ভালোই। সন্ধ্যের চা খেয়ে আজকের মতন ranagahat-এর পর্ব শেষ। 7:30টায় ফেরার ট্রেন, এখন বাজে 7টা বাজতে 10। রেডি হয়ে গেছি, আস্তে আস্তে বেরোবো। টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, তুমিও এসো আমাদের বাড়িতে। এই ব্লগটা এখানেই শেষ করছি, বেশি কথা বলা যাবে না কারণ গান বাজছে। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। Till then take care, bye bye.